সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের সবাইকে ATN Bangla doctors station অনুষ্ঠান হতে স্বাগত জানাচ্ছি। আজ আমাদের অতিথি হিসেবে আছেন চক্ষু বিশেষজ্ঞ অধ্যাপক doctor SM Tarek sir. Sir, আপনাকে স্বাগত জানাচ্ছি। স্যার, আজকে আমরা একটু নতুন ধরনের চোখের সমস্যা, যেটা আমাদের কাছে এই নামটা নতুন, কম্পিউটার ভিশন সিন্ড্রোম, এটা নিয়ে আপনার সঙ্গে কথা বলতে চাচ্ছি।
হ্যাঁ, আসলে এটাই নতুন। এটা আমরা যখন লেখাপড়া করেছি তখন এটা চ্যাপ্টারেই ছিল না, ছিল না।
এমনকি স্যার আমাদের সময়
এটা কারণ হলো এখন সারা বিশ্বে কম্পিউটার একটা আমাদের জীবনের সাথে এমনভাবে ওতপ্রোতভাবে জড়িয়ে গেছে। এখন যদিও কম্পিউটার ভিশন সিন্ড্রোম, এটার সাথে আসলে আমরা বোঝাতে চাই সব ডিভাইসগুলো, ল্যাপটপ হতে পারে,
ইলেকট্রনিক ডিভাইস যা যা আমরা ব্যবহার করি, এবং যেখান থেকে রশ্মি।
মোবাইল, রশ্মির ব্যাপারে বলবো আমি, যে ডিভাইসগুলো আছে আমার কম্পিউটার, ল্যাপটপ, মোবাইল, এইগুলি থেকে এগুলো আমরা খুব বেশি ইউজ করছি। অনেক সময় প্রয়োজনের বেশি ইউজ করে ফেলছি, আবার অনেকে প্রয়োজনে অনেকক্ষণ ধরে এগুলি ইউজ করে, তাতে কিছু চোখের কিছু সমস্যা হয়। এবং এইগুলো দেখা গেছে এই সমস্যাগুলোকে ওরা একটা সিনড্রোম নাম দিয়েছে, কম্পিউটার ভিশন সিন্ড্রোম।
আমরা স্যার ডিজিজ কেন বলছি না, কম্পিউটার ভিশন ডিজিজ তো বলতে পারতাম।
আসলে এটা রোগ বলা যাবে না, এটা কতগুলো কী বলবো উপসর্গের কালেকশন বললে ভালো হয়। যেমন এটা উপসর্গগুলো হতে পারে, একটা হলো চোখ ব্যথা হতে পারে।
অর্থাৎ স্যার আমি যেটা আপনার কথা বুঝতে পারছি, এখানে নানামুখী উপসর্গ দেখা যাবে, কিন্তু সবগুলোর মূল কারণ হচ্ছে ডিভাইস ব্যবহার। আচ্ছা, এই জন্য এটাকে আমরা সিনড্রোম বলছি। স্যার, কি কি কারণ এখানে আপনার এতদিনের অভিজ্ঞতা আপনি দেখেছেন?
এটা কারণটা আসলে খুব সহজভাবে ইয়ে করাই ভালো, চিকিৎসা ব্যবস্থা নেওয়ার সময়। যেমন আমরা হাঁটাটাকে ভালো বলি, এখন 1 মাইল হাঁটা অথবা 2 মাইল হাঁটাটা শরীর স্বাস্থ্যের জন্য খুবই ভালো, কিন্তু আমাকে যদি কেউ 20 মাইল হাঁটতে বলে, স্বাভাবিকভাবে আমার মাংস, পায়ের পেশি এবং অন্যান্য সমস্যাগুলো হয়ে যাবে। ঠিক ওরকমই এখানে অনেকে আমরা যখন কম্পিউটার এবং ল্যাপটপ অথবা মোবাইল নিয়ে বসি, স্ক্রিনের দিকে তাকাই, অনেক সময় এটা নেশাগ্রস্ত হয়ে যায়, অনেক সময় বেশিক্ষণ সময় ধরে আমরা ইয়ে করতে, তাতে হয় কি চোখের মাংসপেশিগুলি,
অর্থাৎ স্যার অতিরিক্ত ব্যবহার যদি,
আর তাতে ঘাড়ের মাংসপেশি বলেন, মানসিক ইয়ে চাপটা হয়, এগুলো সবগুলো মিলে এই উপসর্গগুলি হয় বলে সেজন্য এটাকে কম্পিউটার ভিশন সিন্ড্রোম বলা হয়। এতে প্রধানত সিমটমগুলো বলে রাখি, চোখ ব্যথাটা হতে পারে, ঘাড় ব্যথা হতে পারে, মাথা ব্যথা হতে পারে, অনেক সময় নিদ্রাজনিত সমস্যা হতে পারে, চোখ ঝাপসা হয়ে যেতে পারে, অনেক সময় ক্ষণিকের জন্য কিছু কিছু জিনিস ডবল ডবল, আমরা ডবল ভিশন বলি, দেখতে পারে। এই সবগুলো সিমটমগুলোকে নিয়ে ওরা একটা কম্পিউটার ভিশন সিন্ড্রোম বলেছে।
ঘাড়ে ব্যথাও হতে পারে, মাথা ব্যথা হতে পারে। স্যার, আপনি কোন শ্রেণীর মানুষদের দেখছেন যে এই সিনড্রোমে আক্রান্ত হতে?
এটা ইদানিং যারা অনেকে চাকুরিজীবী আছে বিভিন্ন কোম্পানি, বিশেষ করে মাল্টি ন্যাশনাল কোম্পানি, এবং ইদানিং আমাদের সরকারি অফিসগুলোতে কম্পিউটারের ব্যবহার বেড়ে গেছে। দেখা গেছে অনেকে অনেক 5, 6, 7 ঘন্টা ধরে কম্পিউটার সামনে বসে আছে তারা। আরেকটা হলো বাচ্চাদের ক্ষেত্রে, ওরা করোনার সময় বিশেষ করে এই অনলাইন ক্লাস বলে যেটা চালু হয়েছিল, সেটা কিন্তু এখনও অনেকে করে যাচ্ছে। তো বাচ্চারা করে কি ওই অনলাইন ক্লাসের নাম দিয়ে বাকি অংশটুকু খেলাধুলা, কম্পিউটারে অন্যান্য যা কিছু আছে ওগুলোও ব্যবহার করে, তারাও কিন্তু এটাতে আসক্তি হয়ে গেছে। তারা এখন আগে কিন্তু দেখতাম না, ইদানিং কিন্তু বড়দের সাথে সাথে অল্প বয়সী ছেলে মেয়েরাও কিন্তু আসে মাথা ব্যথা নিয়ে, চোখ ব্যথা নিয়ে, ভেগ কিছু কমপ্লেন নিয়ে চলে আসে। সুতরাং এটা দুটো গ্রুপের মধ্যেই আছে, এটা দেখা যাচ্ছে।
স্যার, আবার যারা স্কুলের বাচ্চা তাদের অনলাইন ক্লাসের কথাটা আসতে পারে, কিন্তু অনেক সময় দেখা যায় কি মায়েরা বাচ্চা খেতে চাচ্ছে না, তাই তাকে টেলিভিশনের সামনে কার্টুন দিয়ে অথবা একটা ল্যাপটপ দিয়ে সেখানে বিভিন্ন ধরনের গেমস বা অ্যানিমেশন দিয়ে আগ্রহ তৈরি করছে বা একদম ভুলিয়ে রাখছে, এই ফাঁকে তাকে খাইয়ে দিচ্ছে। এইভাবে কি তার মধ্যে এই ভিশন সিনড্রোমের বীজটাকে আমরা রোপণ করে দিচ্ছি?
ATN বাংলার অনুষ্ঠানে আগেও বলেছি, ইদানিং দেখা যাচ্ছে মায়েরা নিজেরা একটু স্বস্তি পাওয়ার জন্য
কষ্ট কম করার জন্য
কম্পিউটারটা দিয়ে মোবাইলটা দিয়ে দেয়, মোবাইলে বিভিন্ন ধরনের কার্টুন, বিভিন্ন গেম দিয়ে দেয়, বাচ্চারা ওটার উপর আসক্ত হয়ে যায় এবং তারা আসলে কী খাচ্ছে তখন তারা বোঝে না। আসলে তখন আমি আগেও বলেছি, তারা আসলে কম্পিউটারের ইয়েটা যেই কার্টুন বলেন কিংবা কোনো ভিডিও বলেন ওগুলো খাচ্ছে। তো অনেক বাচ্চাকে দেখেছি উইদাউট মোবাইল সে খায় না, মোবাইল দিয়ে দিলে সে যা ইচ্ছা তাই খাইয়ে দেয়, মারা খুশি থাকে, বাচ্চা মোটা হয়, ও ভবিষ্যৎ হয়।
মায়েরা খুশি।
তাই কিন্তু কম্পিউটার ভিশন সিন্ড্রোমটা
বন্দরনগরী চট্টগ্রামে স্বাস্থ্যসেবার পথিকৃৎ ও ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান চট্টগ্রাম মেট্রোপলিটন হাসপাতাল লিমিটেড দীর্ঘ ৩৩ বছরেরও অধিক সময় ধরে সকল শ্রেণী পেশার মানুষকে আস্থা ও বিশ্বস্ততার সাথে নিরলসভাবে উন্নতমানের চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছে এই প্রতিষ্ঠান। চট্টগ্রামের প্রাণকেন্দ্র জিইসি মোড়ের OR Nizam রোডে অবস্থান করছে চট্টগ্রাম মেট্রোপলিটন হাসপাতাল।
পূর্ণাঙ্গ স্বাস্থ্যসেবা নিশ্চিত করে রোগ নির্ণয়ের জন্য যেমন রয়েছে বিশেষায়িত ল্যাব ও ডায়াগনস্টিক সার্ভিস, তেমনি রোগ নির্ণয় পরবর্তী চিকিৎসা সেবা প্রদানের জন্য রয়েছে হসপিটাল সার্ভিস, হার্ট সেন্টার ও সার্ভিস, এমনকি অত্যাধুনিক RT-PCR এর সমন্বয়ে পূর্ণাঙ্গ চিকিৎসা সেবা, ICU, CCU, HDU, NICU, PICU, CICU, dialysis, ward and deluxe cabin, এমনকি দেশে বিদেশে প্রশিক্ষিত ডাক্তারদের কনসালটেশন টিম ও ল্যাব টেকনিশিয়ান। চট্টগ্রাম মেট্রোপলিটন হাসপাতাল লিমিটেড।
বয়স্কদের মধ্যে এবং বাচ্চারা যারা লেখাপড়া এবং অন্যান্য ইয়েতে তাদের মধ্যে বেশি।
স্যার, আপনি যেটা বললেন যে যারা যারা আক্রান্ত হয় বলতে গিয়ে আপনি প্রথম যে শ্রেণীর কথা বললেন পেশাজীবী শ্রেণী, যাদের কাজের কারণেই অনেক লম্বা সময় স্ক্রিনের সামনে বসে থাকতে হচ্ছে। এখন যদি সেই ব্যক্তিরই আগে থেকে চোখের কোনো সমস্যা ছিল, দৃষ্টিশক্তির সমস্যা ছিল, সেটা কারেকশন না করে উনি যদি সেই কম্পিউটারটা দীর্ঘক্ষণ ব্যবহার করতে থাকেন, এতে কোনো প্রভাব পড়তে পারে? কীরকম?
কারণ হলো যাদের দৃষ্টিশক্তি আগে থেকেই সমস্যা ছিল, তারা যদি দৃষ্টিশক্তি কারেকশন না করে কম্পিউটার ব্যবহার করে, তাহলে তাদের ফোকাসটা করার জন্য যে অবজেক্টটা, যে স্ক্রিনের যে লেখাপড়াগুলো আছে কিংবা যা কিছু দরকার, এক্সট্রা ফোকাসের জন্য এক্সট্রা এফোর্ট দিতে হয়, তাতে স্ট্রেইনটা বেড়ে যায়। আর এমনকি ভুল প্রেসক্রিপশনে চশমা পরেও যদি কাজ করে, তাতেও কিন্তু স্ট্রেইন বেড়ে যায়। তাই সবাইকে আগে তার দৃষ্টিশক্তি সুস্থ আছে কিনা সেটা পরীক্ষা করা উচিত। সেটা এমনি তো করা উচিত, কারণ আমরা দেখি অনেক সময় বিএ পাশ করে গেছে, হঠাৎ করে এসে বলে আমি দেখি না, কিন্তু সে যে আগে থেকে দেখে না সেটা অনেক সময় খেয়াল করে নাই। তাই সবারই আমি মনে করি, এটা আমি আগেও অ্যাডভোকেসি করেছি এই প্রোগ্রামে, অন্তত ক্লাস ওয়ানে ভর্তির আগে প্রত্যেকটা বাচ্চাকে যদি একবার দৃষ্টিশক্তি পরীক্ষা করে নেওয়া যায়, তাহলে কিন্তু তার ভবিষ্যতে অনেকগুলো সমস্যা এবং তার প্রফেশন চুজ করতে সুবিধা হবে।
স্যার, এই পেশাজীবীদের মধ্যে আরেকটা গোষ্ঠী কিন্তু আমাদের স্বাস্থ্য সেক্টরে আছে, যাদের বিভিন্ন ধরনের ডিভাইস যেগুলো মনিটর আছে, স্ক্রিন আছে, সেখানে তাদের থাকতে হয়, তাদেরও কি ঝুঁকি আছে?
সবার ঝুঁকি বলবো না, মানে পাবে এই আক্রান্ত হলে।
মানে সমস্যা কি তারাও আক্রান্ত হতে পারে?
তাই এটার জন্য প্রতিকারও আছে, খুব সহজ। আমরা বলি 20-20-20, 20 মিটার দূরে ইয়েটা রাখলেন, ডিভাইসটা রাখলেন, 20 মিনিট তাকালেন, 20 সেকেন্ড চোখটা সরিয়ে এদিক ওদিক অন্য কাজ করলেন, তাতে হবে কি আপনার বাবার সরালে চোখের মাংসপেশিগুলো একটু রিল্যাক্স হয়, স্ট্রেইনটা একটু কম হয়।
অর্থাৎ আপনার কথা যেটা বুঝতে পারলাম, এক নাগাড়ে যখন আমি তাকিয়ে থাকবো মনিটরের দিকে, তখন আমার মাংসপেশিগুলো বেশ শক্ত হয়ে যায়, আর খুব চাপ পড়ে তার উপরে, সেখান থেকে চোখে ব্যথা হতে।
এটা একটা দিক গেল স্যার। আর দীর্ঘক্ষণ স্ক্রিনের দিকে তাকিয়ে থাকলে ওইখান থেকে যে রেডিয়েশন যেটা হচ্ছে বা যে বিকিরণ যেটা হচ্ছে তা থেকে দৃষ্টিশক্তির কোনো ওই হতে পারে, প্রভাব পড়তে পারে?
আমি বলবো ফর্চুনেটলি এই বর্তমান যে ডিভাইসগুলো আছে এগুলিতে কোনো ইউভি রে বের হয় না, তাই ক্ষতির সম্ভাবনা নাই। খালি বের হয় ultra blue light, সেটা বের হয়, সেটা আমার চোখে তেমন মারাত্মক কোনো ক্ষতি করে না। তবে ওই আলট্রা ব্লু লাইট আমাদের ঘুমের জন্য সাইক্লিক্যাল যে রিদম আছে সেটার জন্য আমাদের বডিতে আপনি ভালো করেই জানেন মেলাটোনিন সিক্রেশন হয়। মেলাটোনিন আমাদের একটা হরমোন যেটা আমার ঘুমে সাহায্য করে। এই মেলাটোনিন তৈরিতে এটা বাধা দেয়, যার ফলে যারা কম্পিউটার, মোবাইল ঘুমের আগে এবং অতিরিক্ত ব্যবহার করে তাদের কিন্তু একটু নিদ্রাজনিত সমস্যা
আবার স্যার অনেক মায়েরা এসে অভিযোগ করেন যে তার বাচ্চা ঘুমায় না, বা অনেক সময় এই কৈশোর উত্তীর্ণ হয়েছে এমন রোগী দেখা যায় যারা এসে বলে তাদের ঘুম আসে না, মাথা ব্যথা করে, কখন ঘুমায়, রাত 2টা 3টা বেজে যায়, কি করে, ফেসবুকে আছে বা কোনো ডিভাইস ব্যবহার করছে। স্যার মোবাইলের স্ক্রিন থেকে কি আলট্রা ব্লু
বের হয়। এটা ঘটনা হলো, আগে আমরা যখন ছোট ছিলাম আমরা কি করতাম, স্কুল শেষ হলে একটা মাঠে দৌড়াদৌড়ি করতাম, খেলাধুলা করতাম, আউটডোর অ্যাক্টিভিটিস, আউটডোর গেমগুলো খেলতাম।
খেলাধুলা,
এখন কিন্তু বাচ্চারা আউটডোর গেমস জানে না। আউটডোর গেমগুলো তারা কম্পিউটার ভার্সনে, কম্পিউটার স্ক্রিনে খেলে। এবং তারা যেটা বললেন যে রাত 2টো 12টা 1টা পর্যন্ত, 2টো পর্যন্ত জেগে আছে, কারণ সে এটাতে আসক্তিতে ভুগে এটা দেখছে, খেলছে। সাথে সাথে যেটা বললাম তার যে ঘুমের সাইকেলের জন্য যে মেলাটোনিন সিক্রেশন সেটা কিন্তু প্রোডাকশন কম হচ্ছে, তারপরে তার নিদ্রা অনেক কম হচ্ছে, তাতে তার অন্যান্য মেন্টাল ফ্যাকাল্টিগুলি ডেভেলপ করে না। যদিও মায়েরা খুব খুশি হয় যে তার ছোটো বাচ্চাটা মোবাইল চালাতে জানে, খুব খুশি হয়, কেউ কেউ বলে গর্ব করে, কিন্তু তার মেন্টাল ফ্যাকাল্টি কনসেপচুয়াল লার্নিংটা তার আসলে ভবিষ্যতে হবে না। এটা আমরা
অর্থাৎ সমন্বিত মানসিক বিকাশটা তার তখন বাধাগ্রস্ত হচ্ছে। স্যার এইখানে আরেকটা বিষয় আমি আপনার কাছে যেটা আমার ধারণাটা পরিষ্কার করতে চাই সেটা হচ্ছে যে আমার আগে থেকে দৃষ্টিশক্তির সমস্যা ছিল, হ্যাঁ, এবং আমি চশমা পরেছি, কিন্তু এখন আমি অনেক বেশিক্ষণ স্ক্রিন ব্যবহার করছি, এতে কি আমার দৃষ্টিশক্তি পরিবর্তিত হয়ে যেতে পারে কি?
দৃষ্টিশক্তি পরিবর্তন হবে না, কিন্তু সাময়িক ঝাপসা হতে পারে, সেটা সাময়িক। সেটা যাদের দৃষ্টিশক্তি সম্পূর্ণ ভালো আছে তাদের ক্ষেত্রেও হতে পারে, কিন্তু যাদের দৃষ্টিশক্তির ত্রুটি আছে তাদের একটু হয়তো বেশি হবে।
তাহলে স্যার চোখের চাপ পড়াটা একটা বড় কারণ। মাথা ব্যথা বলি বা ঘাড়ে ব্যথা বলি, সব কিছু, বা চোখের ভিতরে ব্যথা বলি, এটা চোখে চাপ পড়ার কারণ মাংসপেশিগুলো খুব বেশি স্ট্রেইন হয়, যার জন্য এটা হচ্ছে। স্যার, এই চাপটা কমানোর উপায় কি?
ওই যে বললাম,
ওই 20 থিওরি যেটা, ওটাই?
হ্যাঁ, 20-20 থিওরিটা যদি ফলো করে, 20 মিনিট তাকালাম, 20 সেকেন্ড অফ করলাম, তাহলে ভালো হবে। আরেকটা এই ব্যাপারে ইন্টারেস্টিং হলো, আমরা যেহেতু চিকিৎসা করি, অনেকেই চিকিৎসা করি, চোখের ব্যথা এবং মাথা ব্যথা একটা কমন, সেটা আপনারাও পান প্র্যাকটিসে অনেক বেশি। তাতে হয় কি, অনেকে মানুষ ভুল করে বড় চিন্তা করে কঠিন কঠিন ডাক্তারের কাছে চলে যায়, ওনারা হ্যাঁ অনেক কিছু চিন্তা করে অনেক দামি দামি পরীক্ষা দিয়ে আসলে কিছু পাওয়া যায় না।
কোনো ব্রেন টিউমার হয়ে গেল কিনা।
তাই প্রথমে মাথা ব্যথা হলে আমি সবসময় বলি আগে চোখটা পরীক্ষা করে নেন, কারণ চোখ সাথে আমাদের মাথা খুব সরাসরি জড়িত। চোখ পরীক্ষা করে নেন, ওখানে কিছু না পান তারপর আপনি ধাপে ধাপে দাঁতের ডাক্তারের কাছে যান, তারপর মেডিসিনের ডাক্তারের কাছে যান, পরে আপনি নিউরোসার্জনের কাছে।
তাহলে স্যার, আপনি যখন পরীক্ষার কথাই বললেন, কম্পিউটার ভিশন সিন্ড্রোম এটা নির্ণয় করার জন্য কী কী ধরনের
এটা আসলে এটা আমি বলি, এটার জন্য কোনো ডাইরেক্ট কোনো পরীক্ষা নাই, এটা হলো ডক্টর স্কিল, মানে হিস্ট্রিটা is very important.
ইতিহাসটা জেনে নেওয়া।
আমরা সবসময় মেডিকেল স্টুডেন্টদেরকে পড়ানোর সময় বলতাম রোগীর চিকিৎসা করার আগে হিস্ট্রিটা is very important. অনেক সময় আমরা যেটা হচ্ছে এখন দেখা যাচ্ছে খুব তাড়াহুড়ার কারণে চিকিৎসকরা রোগীদের চিকিৎসার হিস্ট্রিটা বের করতে পারে না বলেই ভুল ডায়াগনোসিস এবং ভুল চিকিৎসার দিকে যাচ্ছে। তাই আমার মনে করি সবাই কিছুটা সময় দিয়ে রোগীর হিস্ট্রিটা যদি নিয়ে নিতে পারে তাহলে এই হবে। আর হলো এটার একমাত্র চিকিৎসার মধ্যে হলো দৃষ্টিশক্তির ত্রুটি থাকলে আমরা রিফ্লেকশন করে দৃষ্টিশক্তিটা কারেক্ট করে দিই, তাহলে তার স্ট্রেইনটা কম পড়ে।
তার শুধু একটাই চিকিৎসা, চশমা যদি প্রয়োজন হয় চশমা।
প্রয়োজন চশমা, আর অন্য কিছু
হ্যাঁ স্যার, চশমার কথা যখন আসলো, প্রসঙ্গক্রমে আর একটা বিষয় জানতে চাচ্ছি যে আপনি বলছিলেন যে আলট্রা ব্লু লাইটটা নির্গত হয়, তাহলে আমাকে স্ক্রিন তো ব্যবহার করতে হচ্ছে আমার পেশাগত কারণে, তাহলে আমি এই আলট্রা ব্লু লাইট থেকে পাওয়ার জন্য, প্রতিরক্ষা পাওয়ার জন্য আমি কি কোনো চশমা ব্যবহার করতে পারি?
না। এটা আসলে কম্পিউটার দোকানগুলো আজকাল বিক্রি করছে ব্লু ফিল্টার, খুব বেশি কাজে দেয় না আসলে, খুব বেশি দেয়। মেইনলি আমার ফোকাসিংটা হচ্ছে তো যে ব্লুটা হয় সেটা আমার হরমোনাল ইয়েটা করে, সেটা কিন্তু আমার ওই লাইটও কিন্তু আমার এই মেলাটোনিন সিক্রেশনে বাধাগ্রস্ত করে, তাহলে ঘুমের ব্যাঘাতটা হবে। তাহলে কম্পিউটার ফিল্টার খুব বেশি কাজে আসে না।
Welcome to CSCR Hospital, a one-stop health service for all.
খুব একটা মানে তার চশমা খুব একটা সাহায্য করবে না। এটা কি একটু মানসিক ই দিতে পারে, চাপ কমতে সাহায্য করবে, আমি তো একটা কিছু ব্যবহার।
কিন্তু জিনিসটা হলো তাকে নিয়মিত মেনে চলতে হবে।
এটার সঙ্গে আরেকটা যে বিষয় আসলো, অনেকে আবার অভ্যাস আছে শুয়ে শুয়ে পড়ালেখা করা, সেটা মোবাইল স্ক্রিনে হোক বা ছাপানো বই পুস্তক হোক বা ম্যাগাজিন হোক, শুয়ে শুয়ে পড়ালেখা করে, এ থেকে কি চোখে কোনো চাপ তৈরি হতে পারে?
এটাতে চাপ হবে, কারণ হলো আমরা যখন সাধারণত ইদানিং আমরা সবাই অনেক সময় আমরা নিজেরাও শুয়ে শুয়ে মোবাইলে অনেক সময় পেপার পড়ি কিংবা অনেক কিছু দেখি। এটার সমস্যাটা হলো আমি শুয়ে যখন পড়ি তখন আমার চোখের অ্যাঙ্গেলটা একটু অন্য ইয়েতে ডেভিয়েটেড হয়ে যায়, তখন ওটার ওই স্ট্রেনের কারণে আমার মাথা ব্যথা হতে পারে, চোখ ব্যথা হতে পারে ওই কারণে। তাই আমরা পোস্টারটা বলি। আবার ঘাড় ব্যথাও আছে, ইভেন ঘাড় ব্যথা আমরা যে কম্পিউটার টেবিল চেয়ার সবগুলো কিন্তু মাপ মতো ব্যবহার করলে আমরা আসলে যেটা করি, এক একজন রোগী এক এক ধরনের ইয়ে আছে, আমরা একটা প্রোটোকল তৈরি করে দিই রোগীকে যে আপনি এই ধরনের চেয়ারে এই যার প্রফেশন অনুযায়ী টেবিলটা এতটুকু দূরে রাখবেন, কারো স্পন্ডালাইসিস থাকে তাদের আরও বেশি হয়, এগুলো সব রোগীর সাথে আলাপ আলোচনা করে আমরা ঠিক করে দিই একটা প্রোটোকল, এভাবেই কম্পিউটার ইউজ করেন।
আবার স্ক্রিন এবং চোখ কোন প্লেনে থাকবে?
আমরা সোজা স্ট্রেট দেখার সুবিধা
সোজা না, অনেক সময় দেখি টেবিল থেকে উঁচু বা যে মনিটর সেটা একটু বড় হওয়ার কারণে একটু ঘাড় বাঁকা করে তাকাতে হয়।
এটা হয়ে যায়। এটা আসলে যাদের স্পন্ডালাইসিস আছে তাদেরকে হয়তো আমরা টেবিল উঁচু করতে বলি, কিন্তু যারা স্বাভাবিক স্পন্ডালাইসিস না হওয়ার জন্য স্বাভাবিকভাবে তাকানো ভালো।
স্যার, আমরা তো আমাদের একটা ধারণা ছিল যে যে কোনো মনিটর বা স্ক্রিন সেখান থেকে ক্ষতিকর কিছু রশ্মি নির্গত হয়।
আজকাল আসলে বের হয় না, মানে ওরকম ক্ষতিকর, মানে এটা আমাদের জন্য খুব বেশি ক্ষতিকর রশ্মি বের হয় না, বের না। এগুলো এলইডি, ওএলইডি এগুলো যেগুলো বের হয়ে গেছে মনিটরগুলো, ওগুলো খুব
এখানে স্যার আরেকটা বিষয়, অনেকে বলে যে লাইট যদি ঘরে লাইট জ্বালানো থাকে এবং তখন মনিটর ব্যবহার করলে চোখের চাপ কম লাগে, অন্ধকার ঘরে চোখের চাপ বেশি লাগে, এটা কি?
এটা কিছু ঠিক। আমরা যেটা বলি একদম অন্ধকার ঘরে না ব্যবহার করার জন্য, তখন একটু বাইরের যে আলোটা আছে ওটার সাথে সামঞ্জস্য করে কম্পিউটারের লাইটটা সেট করা এবং ফোনটাও ঠিক করে নেওয়া, তাহলে স্ট্রেনটা কম পড়বে।
তাহলে স্যার ফন্টের কথা যেটা বললেন এটা একটু বড় করে নিতে হবে।
এটা ডিপেন্ড করে। সাধারণত আমরা প্রেসবায়োপিক এইজ যেটা বলি, যারা 40 বছর হয়ে গেছে তারা যে কাছের জিনিস দেখতে পারে না, সেটা কিন্তু একটা স্বাভাবিক ব্যাপার, সেটা কিন্তু কোনো চোখের রোগ না। তখন যদি তারা রিডিং গ্লাস ইউজ না করেন তাহলে কম্পিউটার ফোনটা বড় করে দেখলে ওনার কাজটা হয়ে যাবে।
স্যার, এই কম্পিউটার ভিশন সিন্ড্রোম এটা কি অন্ধত্বের কারণ হতে পারে?
এটা কম্পিউটার ভিশন সিন্ড্রোমের জন্য অন্ধত্বের কারণ না, এটা কোনো অন্ধত্বের কারণ হতে পারে না, অস্বস্তির কারণ হতে পারে।
অন্ধত্বের কোনো ভয় নেই। তাহলে স্যার, আমরা অনুষ্ঠানে প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। এখন আপনার কাছে যে জিনিস জানতে চাচ্ছিলাম যে এটা প্রতিরোধ করার কী কী উপায়, বিশেষ করে যাদের আসলে ব্যবহার না করে চলবেই না পেশাগত কারণেই। বাবা মায়েদের তো ছোট বাচ্চাদের ক্ষেত্রে সেটা একটা দিক গেল, সাইকোলজিক্যাল কাউন্সেলিং বা যেটা, কিন্তু যাদের পেশাগত কারণে ব্যবহার করতেই হবে তাদের জন্য
সেটা কোনো আমার খুব বেশি, যেমন যেটা বললাম 20-20-20, ওই ফর্মুলাটা যদি ফলো করে, 20 মিনিট তাকালাম, 20 সেকেন্ড আমি ইয়ে করলাম। আরেকটা হলো একটু উপরে দাঁড়িয়ে একটু কর্মক্ষেত্রের আশেপাশে একটু হেঁটে নেওয়া, একটু স্ট্রেচিং করা, তাহলে কোনো সমস্যা হবে না।
একটু আশেপাশে তাকালেও চোখের মাংসপেশিগুলো।
কারণ আমরা কাজ করার সময় প্রয়োজনে পাশের টেবিলের কলিগের সাথে আলাপ করতে হবে, সেই কাজটা ওই সময় সেরে ফেলি। একটু দাঁড়িয়ে নিজে একটু স্ট্রেচিং করলে আপনার অন্যান্য পেশিগুলির ইয়ে হবে, এটা স্বাভাবিকভাবে এটা বড়, এটা করা সম্ভব। কিন্তু আমরা নেশাগ্রস্ত হয়ে কাজ করতে থাকি বলে, কাজে ডুবে থাকি বলে এটা অনেক সময় হয় না।
তাহলে স্যার, কম্পিউটার ভিশন সিন্ড্রোম তো খুব বেশি স্বাস্থ্যগত ঝুঁকি তৈরি করছে না বলে মনে হচ্ছে, তাহলে আমরা এটা নিয়ে এত উদ্বিগ্ন কেন?
কারণ এটা মানুষের দৈনন্দিন কাজকর্মে, সামাজিক বলেন, সাংসারিক বলেন, এফেক্ট করে, কোয়ালিটি লাইফটাকে ডিস্টার্ব করে, সেই জন্য।
স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। একটা এই সময়ের সাম্প্রতিককালের যে একটা বড় স্বাস্থ্য ঝুঁকিটা, যেটা প্রযুক্তির এক ধরনের বর্জ্য বলা যেতে পারে, এই স্বাস্থ্যের এই সমস্যাটা, যেটা মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি বা জীবন ঝুঁকি না করলেও আমাদের জীবনের গুণগত মানটা কমে দেবে, যার সার্বিক প্রভাব পড়বে আমাদের সব কিছুর উপরে। সেই বিষয়ে আপনি বিস্তারিত আলোচনা করলেন। আশা করি আমাদের দর্শকরা এই আলোচনা থেকে উপকৃত হবে। আপনাকে অসংখ্য ধন্যবাদ স্যার। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এতক্ষণ আমরা অধ্যাপক SM Tarique স্যারের কাছ থেকে এই সময়ের আমাদের যে অতিরিক্ত মাত্রায় ডিভাইস ব্যবহার করার কারণে যে ডিভাইসগুলো থেকে রশ্মি নির্গত হয়, অর্থাৎ কম্পিউটার, সেটা ডেস্কটপ হোক বা ল্যাপটপ হোক বা আমাদের সবার হাতে যে মোবাইল বা পেশাগত কারণে অন্যান্য আরও মনিটর যেগুলো ব্যবহার করতে হয়, সেগুলোর অতিরিক্ত ব্যবহারের কারণে, প্রয়োজনে বা অপ্রয়োজনে অতিরিক্ত ব্যবহারের কারণে যে চোখের যে সমস্যা হচ্ছে, যেখান থেকে অন্যান্য শারীরিক সমস্যা হয় বা মানসিক যে সমস্যাগুলো হয়, সেগুলো নিয়ে বিস্তারিত জানলাম। এবং এটাও জানলাম যে এটা খুব সহজেই এটা থেকে পরিত্রাণ পাওয়া যায়, এটার ব্যবহার না কমিয়েও, শুধুমাত্র ব্যবহারের কৌশলটা যদি একটু বদলে ফেলি, অর্থাৎ এক নাগাড়ে ব্যবহারের মাঝে মাঝে যদি আমরা একটু বিরতি দিই, একঘেয়েমি থেকে যদি একটু একটা ব্রেক তৈরি করি, সেটা একটা নির্দিষ্ট দূরত্বে যদি রাখি এবং নির্দিষ্ট সময় পরপর যদি আমি চোখটাকে নাড়াচাড়া করি বা আমি ওই আসন থেকে উঠে আশেপাশে একটু মুভমেন্ট করি, তাহলেই আমার চোখের মাংসপেশিগুলো আবার শিথিল হওয়ার সুযোগ পাবে, তাহলে এই সমস্যা থেকে আমরা মুক্তি পাবো। খুব সাধারণ উপায়ে কিন্তু এখান থেকে আমরা পরিত্রাণ পেতে পারি। আশা করি আজকের আলোচনা আপনাদের এই সমস্যাটা থেকে মুক্তি পেতে অনেকখানি সাহায্য করবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা এখানেই শেষ করছি।